বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। কর্মসূচি প্রণয়ন দলীয় সদস্যদের সামর্থ্য, সম্পদ, প্রত্যাশা এবং নিয়োগকারী এজেন্সির কার্যক্রম ও নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি প্রণয়নে সাহায্য করা দল সমাজকর্মীর প্রত্যক্ষ ভূমিকার অন্তর্ভুক্ত। গণতান্ত্রিক উপায়ে দলীয় সিদ্ধান্ত গ্রহণ, দলীয় সিদ্ধান্ত গ্রহণে যাতে সর্বস্তরের সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত হয় সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলীয় সিদ্ধান্ত গ্রহণে দলকে সর্বাত্মক সহায়তা দান। এক্ষেত্রে সমাজকর্মীর মুখ্য ভূমিকা হলো সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, সদস্যদের ভূমিকা নির্ধারণ। দল সমাজকর্মী তার দক্ষতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সদস্যদের পারস্পরিক প্রতিক্রিয়া এমনভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন যাতে তারা নিজেদের অভিন্ন সত্তায় পরিণত করে এবং নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। দলীয় দ্বন্দ্ব দূরীকরণ। দ্বন্দ্ব দলীয় জীবনে দুর্বল করে এবং ধ্বংস করে দেয়। তাই দল সমাজকর্মীরা বিশেষ উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করে দলীয় জীবনকে অবনতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখতে পারে। উদ্বুদ্ধকরণ। দলীয় উন্নয়নের স্বার্থে নতুন নতুন ধারণা, জ্ঞান ও মূল্যবোধ গ্রহণে সদস্যদের উদ্বুদ্ধ করার ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা অনস্বীকার্য। পরবর্তীতে সামাজিক অবস্থা এবং মূল্যবোধের সঙ্গে দলীয় সদস্যরা যাতে সহজে সামঞ্জস্য বিধানে সক্ষম হয় সেজন্য দল সমাজকর্মী সদা তৎপর থাকেন। শিক্ষাদান। দল সমাজকর্মী দলীয় সদস্যদের শিক্ষাদানের মাধ্যমে এমন পর্যায়ে নিয়ে যান যাতে তারা নিজেরাই নিজেদের প্রয়োজন নির্ণয়, সম্পদ নির্ধারণ এবং এ দুইয়ের মধ্যে সামঞ্জস্য বিধান করতে পারে। এক্ষেত্রে তিনি একজন বন্ধু তথা সফল শিক্ষকের ভূমিকা পালন করেন। অধিকার ও দায়িত্ব। প্রতিটি সদস্যের দলের প্রতি একটি অধিকার ও দায়িত্ব রয়েছে। দল সমাজকর্মী উক্ত বিষয়ে দলীয় সদস্যদের সচেতন করে থাকেন যাতে তারা অন্যান্য সদস্যদের অধিকার ও দায়িত্বের প্রতি যথাযথ মূল্য দিতে সক্ষম হয়। নেতৃত্বের বিকাশ সাধন। দল সমাজকর্মীর সবচেয়ে বড় ভূমিকা হলো দলের সদস্যদের মধ্যে নেতৃত্বের বিকাশ সাধন করা, যাতে তার অনুপস্থিতিতে দলীয় সদস্যদের দলের সকল কর্মসূচি সফলভাবে পরিচালনা করতে পারে। এতে তারা স্বাবলম্বী হয়ে ওঠে এবং দলের প্রকৃত কল্যাণ সাধিত হয়। সম্পদ শনাক্তকরণ ও এর সদ্ব্যবহার। দলের ভিতরের এবং বাইরের সম্পদ এবং শক্তি চিহ্নিত করতে দল সমাজকর্মী বিশেষ সহায়তা করেন। তাছাড়া দলীয় সম্পদ, এজেন্সি ও অন্যান্য উৎস থেকে প্রাপ্ত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে দল সমাজকর্মীর বিভিন্ন সমাজকর্মীর ভূমিকা গুরুত্বপূর্ণ। দলের সাথে পরিচিত হওয়া। দল সমাজকর্মী দলের কোনো ব্যক্তি নন, তিনি দল সমাজকর্ম প্রতিষ্ঠানের একজন পেশাদার প্রতিনিধি মাত্র। দলে কাজ করতে হলে তাকে দলের সাথে পরিচিত হতে হবে, তাই তিনি প্রথমে দলের সাথে সাক্ষাৎ করবেন এবং এটি তার অন্যতম কাজ। সিদ্ধান্ত গ্রহণের সহায়তা। দলীয় সংকট মুহূর্তে কিংবা দলের উন্নয়নের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমাজকর্মী সহায়ক ভূমিকা পালন করে থাকেন। সিদ্ধান্ত গ্রহণকালে দলের সকল সদস্যদের মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করতেও তিনি সহায়তা করেন। কার্যকর দলীয় কাঠামো গঠন সহায়তা। প্রত্যেক দলের একটি সাংগঠনিক কাঠামো থাকে যা দলীয় লক্ষ্য ও আদর্শের প্রেক্ষাপটে গড়ে ওঠে। সঠিক ও পূর্ণাঙ্গ দলীয় কাঠামো সহজেই দলকে তার অভীষ্ট লক্ষ্যে অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে সহায়তা করে। প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করা। সমাজকর্মী যে প্রতিষ্ঠানে কাজ করেন সে প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করাও তার কার্যক্রমের অন্তর্ভুক্ত। জনগণ ও সমাজের কাছে তার প্রতিষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রম তুলে ধরা তার অন্যতম দায়িত্ব। পরিচিতি তুলে ধরার মাধ্যমে তিনি সামাজিক সমর্থন আদায় করেন এবং সমষ্টির সম্পদ ও অন্যান্য প্রাতিষ্ঠানিক সুবিধা আদায়ে দলকে সহায়তা করে থাকেন। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দলীয় প্রক্রিয়ায় দল সমাজকর্মী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন সহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করে থাকে। এসব কাজ কখনো পেশাগত আবার কখনো স্বেচ্ছা প্রণোদিত হয়ে থাকে। তাই দল সমাজকর্মীর কার্যাবলীকে সুনির্দিষ্ট গণ্ডির মধ্যে ফেলা যায় না। যোগ্যতা ও পেশাগত দক্ষতায় পরিস্থিতি অনুসারে দল সমাজকর্মীর ভূমিকাকে প্রশংসনীয় করে তোলে। দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সক্ষমকারী ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত ও দক্ষ হতে হয়। এসব সমস্যা বিচিত্র ও বহুমুখী, তাই দল সমাজকর্মীকে সামাজিক উন্নয়ন কর্মে গতিশীল ভূমিকা পালন সহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয়। নিম্নে দল সমাজকর্মীর ভূমিকা ও কার্যাবলী আলোচনা করা হলো। নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। কর্মসূচি প্রণয়ন। দলীয় সদস্যদের সামর্থ্য, সম্পদ, প্রত্যাশা এবং নিয়োগকারী এজেন্সির কার্যক্রম ও নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি প্রণয়নে সাহায্য করা দল সমাজকর্মীর প্রত্যক্ষ ভূমিকার অন্তর্ভুক্ত। গণতান্ত্রিক উপায়ে দলীয় সিদ্ধান্ত গ্রহণ। দলীয় সিদ্ধান্ত গ্রহণে যাতে সর্বস্তরের সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত হয় সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলীয় সিদ্ধান্ত গ্রহণে দলকে সর্বাত্মক সহায়তা দান। এক্ষেত্রে সমাজকর্মীর মুখ্য ভূমিকা হলো সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, সদস্যদের ভূমিকা নির্ধারণ। দল সমাজকর্মী তার দক্ষতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সদস্যদের পারস্পরিক প্রতিক্রিয়া এমনভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন যাতে তারা নিজেদের অভিন্ন সত্তায় পরিণত করে এবং নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়।
দলীয় দ্বন্দ্ব দূরীকরণ। দ্বন্দ্ব দলীয় জীবনে দুর্বল করে এবং ধ্বংস করে দেয়। তাই দল সমাজকর্মীরা বিশেষ উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করে দলীয় জীবনকে অবনতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখতে পারে। উদ্বুদ্ধকরণ। দলীয় উন্নয়নের স্বার্থে নতুন নতুন ধারণা, জ্ঞান ও মূল্যবোধ গ্রহণে সদস্যদের উদ্বুদ্ধ করার ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা অনস্বীকার্য। পরবর্তীতে সামাজিক অবস্থা এবং মূল্যবোধের সঙ্গে দলীয় সদস্যরা যাতে সহজে সামঞ্জস্য বিধানে সক্ষম হয় সেজন্য দল সমাজকর্মী সদা তৎপর থাকেন। শিক্ষাদান। দল সমাজকর্মী দলীয় সদস্যদের শিক্ষাদানের মাধ্যমে এমন পর্যায়ে নিয়ে যান যাতে তারা নিজেরাই নিজেদের প্রয়োজন নির্ণয়, সম্পদ নির্ধারণ এবং এ দুইয়ের মধ্যে সামঞ্জস্য বিধান করতে পারে। এক্ষেত্রে তিনি একজন বন্ধু তথা সফল শিক্ষকের ভূমিকা পালন করেন। অধিকার ও দায়িত্ব। প্রতিটি সদস্যের দলের প্রতি একটি অধিকার ও দায়িত্ব রয়েছে। দল সমাজকর্মী উক্ত বিষয়ে দলীয় সদস্যদের সচেতন করে থাকেন যাতে তারা অন্যান্য সদস্যদের অধিকার ও দায়িত্বের প্রতি যথাযথ মূল্য দিতে সক্ষম হয়। নেতৃত্বের বিকাশ সাধন। দল সমাজকর্মীর সবচেয়ে বড় ভূমিকা হলো দলের সদস্যদের মধ্যে নেতৃত্বের বিকাশ সাধন করা, যাতে তার অনুপস্থিতিতে দলীয় সদস্যদের দলের সকল কর্মসূচি সফলভাবে পরিচালনা করতে পারে। এতে তারা স্বাবলম্বী হয়ে ওঠে এবং তাদের প্রকৃত কল্যাণ সাধিত হয়। সম্পদ শনাক্তকরণ ও এর সদ্ব্যবহার। দলের ভিতরের এবং বাইরের সম্পদ এবং শক্তি চিহ্নিত করতে দল সমাজকর্মী বিশেষ সহায়তা করেন। তাছাড়া দলীয় সম্পদ, এজেন্সি ও অন্যান্য উৎস থেকে প্রাপ্ত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে দল সমাজকর্মীর বিভিন্ন সমাজকর্মীর ভূমিকা গুরুত্বপূর্ণ। দলের সাথে পরিচিত হওয়া। দল সমাজকর্মী দলের কোনো ব্যক্তি নন, তিনি দল সমাজকর্ম প্রতিষ্ঠানের একজন পেশাদার প্রতিনিধি মাত্র। দলে কাজ করতে হলে তাকে দলের সাথে পরিচিত হতে হবে। তাই তিনি প্রথমে দলের সাথে সাক্ষাৎ করবেন এবং এটি তার অন্যতম কাজ। সিদ্ধান্ত গ্রহণের সহায়তা। দলীয় সংকট মুহূর্তে কিংবা দলের উন্নয়নের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমাজকর্মী সহায়ক ভূমিকা পালন করে থাকেন। সিদ্ধান্ত গ্রহণকালে দলের সকল সদস্যদের মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করতেও তিনি সহায়তা করেন। কার্যকর দলীয় কাঠামো গঠন সহায়তা। প্রত্যেক দলের একটি সাংগঠনিক কাঠামো থাকে যা দলীয় লক্ষ্য ও আদর্শের প্রেক্ষাপটে গড়ে ওঠে। সঠিক ও পূর্ণাঙ্গ দলীয় কাঠামো সহজেই দলকে তার অভীষ্ট লক্ষ্যে অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে সহায়তা করে। প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করা। সমাজকর্মী যে প্রতিষ্ঠানে কাজ করেন সে প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করাও তার কার্যক্রমের অন্তর্ভুক্ত। জনগণ ও সমাজের কাছে তার প্রতিষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রম তুলে ধরা তার অন্যতম দায়িত্ব। পরিচিতি তুলে ধরার মাধ্যমে তিনি সামাজিক সমর্থন আদায় করেন এবং সমষ্টির সম্পদ ও অন্যান্য প্রাতিষ্ঠানিক সুবিধা আদায়ে দলকে সহায়তা করে থাকেন। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দলীয় প্রক্রিয়ায় দল সমাজকর্মী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন সহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করে থাকে। এসব কাজ কখনো পেশাগত আবার কখনো স্বেচ্ছা প্রণোদিত হয়ে থাকে। তাই দল সমাজকর্মীর কার্যাবলীকে সুনির্দিষ্ট গণ্ডির মধ্যে ফেলা যায় না। যোগ্যতা ও পেশাগত দক্ষতায় পরিস্থিতি অনুসারে দল সমাজকর্মীর ভূমিকাকে প্রশংসনীয় করে তোলে। দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সক্ষমকারী ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত ও দক্ষ হতে হয়। এসব সমস্যা বিচিত্র ও বহুমুখী, তাই দল সমাজকর্মীকে সামাজিক উন্নয়ন কর্মে গতিশীল ভূমিকা পালন সহ নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয়। নিম্নে দল সমাজকর্মীর ভূমিকা ও কার্যাবলী আলোচনা করা হলো। নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। কর্মসূচি প্রণয়ন। দলীয় সদস্যদের সামর্থ্য, সম্পদ, প্রত্যাশা এবং নিয়োগকারী এজেন্সির কার্যক্রম ও নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি প্রণয়নে সাহায্য করা দল সমাজকর্মীর প্রত্যক্ষ ভূমিকার অন্তর্ভুক্ত। গণতান্ত্রিক উপায়ে দলীয় সিদ্ধান্ত গ্রহণ। দলীয় সিদ্ধান্ত গ্রহণে যাতে সর্বস্তরের সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত হয় সেজন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় দলীয় সিদ্ধান্ত গ্রহণে দলকে সর্বাত্মক সহায়তা দান। এক্ষেত্রে সমাজকর্মীর মুখ্য ভূমিকা হলো সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, সদস্যদের ভূমিকা নির্ধারণ। দল সমাজকর্মী তার দক্ষতা ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সদস্যদের পারস্পরিক প্রতিক্রিয়া এমনভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন যাতে তারা নিজেদের অভিন্ন সত্তায় পরিণত করে এবং নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। দলীয় দ্বন্দ্ব দূরীকরণ। দ্বন্দ্ব দলীয় জীবনে দুর্বল করে এবং ধ্বংস করে দেয়। তাই দল সমাজকর্মীরা বিশেষ উপায়ে দলীয় দ্বন্দ্ব দূর করে দলীয় জীবনকে অবনতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখতে পারে। উদ্বুদ্ধকরণ। দলীয় উন্নয়নের স্বার্থে নতুন নতুন ধারণা, জ্ঞান ও মূল্যবোধ গ্রহণে সদস্যদের উদ্বুদ্ধ করার ক্ষেত্রে দল সমাজকর্মীর ভূমিকা অনস্বীকার্য। পরবর্তীতে সামাজিক অবস্থা এবং মূল্যবোধের সঙ্গে দলীয় সদস্যরা যাতে সহজে সামঞ্জস্য বিধানে সক্ষম হয় সেজন্য দল সমাজকর্মী সদা তৎপর থাকেন। শিক্ষাদান। দল সমাজকর্মী দলীয় সদস্যদের শিক্ষাদানের মাধ্যমে এমন পর্যায়ে নিয়ে যান যাতে তারা নিজেরাই নিজেদের প্রয়োজন নির্ণয়, সম্পদ নির্ধারণ এবং এ দুইয়ের মধ্যে সামঞ্জস্য বিধান করতে পারে। এক্ষেত্রে তিনি একজন বন্ধু তথা সফল শিক্ষকের ভূমিকা পালন করেন। অধিকার ও দায়িত্ব। প্রতিটি সদস্যের দলের প্রতি একটি অধিকার ও দায়িত্ব রয়েছে। দল সমাজকর্মী উক্ত বিষয়ে দলীয় সদস্যদের সচেতন করে থাকেন যাতে তারা অন্যান্য সদস্যদের অধিকার ও দায়িত্বের প্রতি যথাযথ মূল্য দিতে সক্ষম হয়।
নেতৃত্বের বিকাশ সাধন। দল সমাজকর্মীর সবচেয়ে বড় ভূমিকা হলো দলের সদস্যদের মধ্যে নেতৃত্বের বিকাশ সাধন করা, যাতে তার অনুপস্থিতিতে দলীয় সদস্যদের দলের সকল কর্মসূচি সফলভাবে পরিচালনা করতে পারে। এতে তারা স্বাবলম্বী হয়ে ওঠে এবং দলের প্রকৃত কল্যাণ সাধিত হয়। সম্পদ শনাক্তকরণ ও এর সদ্ব্যবহার। দলের ভিতরের এবং বাইরের সম্পদ এবং শক্তি চিহ্নিত করতে দল সমাজকর্মী বিশেষ সহায়তা করেন। তাছাড়া দলীয় সম্পদ, এজেন্সি ও অন্যান্য উৎস থেকে প্রাপ্ত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে দল সমাজকর্মীর বিভিন্ন সমাজকর্মীর ভূমিকা গুরুত্বপূর্ণ। দলের সাথে পরিচিত হওয়া। দল সমাজকর্মী দলের কোনো ব্যক্তি নন, তিনি দল সমাজকর্ম প্রতিষ্ঠানের একজন পেশাদার প্রতিনিধি মাত্র। দলে কাজ করতে হলে তাকে দলের সাথে পরিচিত হতে হবে। তাই তিনি প্রথমে দলের সাথে সাক্ষাৎ করবেন এবং এটি তার অন্যতম কাজ। সিদ্ধান্ত গ্রহণের সহায়তা। দলীয় সংকট মুহূর্তে কিংবা দলের উন্নয়নের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমাজকর্মী সহায়ক ভূমিকা পালন করে থাকেন। সিদ্ধান্ত গ্রহণকালে দলের সকল সদস্যদের।